আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রবাসী যারা আছেন, যারা ইউরোপ প্রবাসে যাবেন বা চিন্তা ভাবনা করতেছেন, আইএলটিএস করতেছেন, হ্যাঁ, বিভিন্ন ভালো পড়াশোনা করতেছেন, ইংলিশ মিডিয়ামে খুব এক্সপার্ট হচ্ছেন, কিংবা অনেকে চিন্তা ভাবনা করতেছেন একদম কম খরচে লিগেল ওয়েতে, লিগেল পথে অল্প খরচে কিভাবে যাওয়া যায়, ঠিক আছে। তো যেটা আমাদের গত 16 বছর কিংবা অতীতে এখন পর্যন্ত আমরা সঠিকভাবে সুন্দর মতন বাংলাদেশ থেকে আমরা ভিসা অ্যাপ্লাই করে ইউরোপ কোনো দেশও সুন্দর মতন ঢুকতে পারতেছি না, ঢুকতে পারি নাই কম খরচে, ঠিক আছে। তো তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে আসছে ডক্টর ইউনুস, ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তা আবার বুঝিয়ে দিল। কারণ হচ্ছে যে আসলে আমরা এই যে ডক্টর ইউনুসকে নিয়ে যে এইসব মন্তব্য করি, বিভিন্ন আলোচনা করি, মনে করি যে আসলে উনি কি, আসলে কিছুই না। হ্যাঁ, উনি কিছুই না, উনাকে আমরা সুদখোর বলি, উনাকে আমরা বিভিন্ন সুদের সাথে লিপ্ত হয় এরকম দিয়ে আর অনেক ধরনের, মানে অনেক ধরনের যত ধরনের খারাপ ভাষা আছে সব ল্যাঙ্গুয়েজ আমরা কি ব্যবহার করে থাকি। কিন্তু আমরা আসলে জানি না যে আমরা যে বাঙালি কতটা খারাপ, কতটা জঘন্য আমরা বাঙালি, তা একমাত্র মনে হয় যে আমরা নিজেরাই জানি না, ঠিক আছে। ডক্টর ইউনুস যে আসলে কত বড় মাপের একজন খেলোয়াড় বা প্লেয়ার, মানে শুনলে আজকে অবাক হয়ে যাবেন। যারা ইটালি কিংবা বিভিন্ন ইউরোপ দেশে যারা যাওয়ার জন্য ইচ্ছুক একদম কম খরচে এবং বাংলাদেশ থেকে আজকে থেকে ইনশাল্লাহ ভিসা পাবেন, তাদের জন্য আমি আপনাদেরকে পরে সুন্দর মতন বুঝাই দিতেছি যে নিউজটা আজকে করলো একদম সরাসরি ডক্টর ইউনুসের কাছ থেকে বার্তা আর কি। সেটা হচ্ছে যে ডক্টর ইউনুস ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তা আবার বুঝিয়ে দিল দাদাগিরির কাফিনে। হ্যাঁ, আরেকটা ফেরক 1 ফেব্রুয়ারি 2025 থেকে চালু হয়েছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherland, Poland, Slovenia এবং সুইডেন ভিসা আবেদন করা যাবে ঢাকা সুইডেন এম্বাসি থেকে। ঢাকা সুইডেন এম্বাসি থেকে এই দেশের আপনারা ভিসার জন্য আবেদন করতে পারবেন আজকে থেকে একদম পুরা নিখুঁতভাবে, সহজভাবে, ঠিক আছে। আশা করছি অন্তত সবাই ইনশাল্লাহ এই ভিসা পাবেন। তো যাদের যতটুকু যোগ্যতা আছে, যে ক্যাটাগরি অনুযায়ী আপনারা ভিসা আবেদন করবেন, তো ভিসা আবেদনের ক্ষেত্রে আপনাদের ভিসার ক্যাটাগরি অনুযায়ী যদি আপনাদের যতটুকু যোগ্যতা আছে, যদি যোগ্যতা ইনশাল্লাহ ভালো থাকে, সব দিক দিয়ে পাওয়ার চান্স থাকে, তাহলে এক চান্সে পেয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়া পর্তুগাল, রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া তারা তাদের নিজস্ব অফিস নিয়ে জানুয়ারি 1 তারিখ থেকে বসেছে রাজধানী ঢাকাতে ইউরোপগামী প্রত্যাশীদের জন্য, যা অনেক ভালো সংবাদ। মোট 9টি দেশে, ঠিক আছে। তো খুব শীঘ্রই আরও কয়েকটা দেশ অ্যাড হবে, আপনাদের কোনো টেনশন করার কোনো কারণ নাই, ঠিক আছে। আপনারা Any country, Europe any country আপনারা ঢুকতে পারবেন একদম খুব শীঘ্রই, মানে খুব সহজে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই যদি ইংলিশ এক্সপার্ট থাকেন সেক্ষেত্রে আপনি ভালো একটা প্রায়োরিটি পাবেন। কিন্তু আপনি যদি ইংলিশ না জানা থাকে, কারণ আপনারা ভালো করে জানেন ইউরোপ টোটাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে আপনার ইংলিশে, ঠিক আছে। সো আপনি যদি ইংলিশে যদি ল্যাঙ্গুয়েজটা ভালো এক্সপার্ট হন, সেই ক্ষেত্রে আপনি অ্যাজ এ গুড প্রায়োরিটি পাবেন আর কি। যাই হোক, আসলে যাদের ইংলিশ স্পোকিং জানা নেই আমি বলবো যে সবাই ইংলিশ শিখেন। শুধু তা না, ইংলিশের দিকে পড়ে থাকলে হবে না, অবশ্যই আপনার স্কিলের দিকে নজর দিতে হবে, খেয়াল রাখতে হবে যে আপনার স্কিল আছে কি, মানে আপনি কোন কাজের উপরে যাবেন, কি কাজের উপরে আপনার দক্ষতা আছে। তো আপনি যদি বাংলাদেশ থেকে যেতে চান, অবশ্যই আমি আপনাকে বলবো মিনিমাম 3 থেকে 5টা যে কোনো কাজের উপরে অ্যাজ এ এক্সপার্ট হতে চেষ্টা করবেন। যদি আপনি মিনিমাম 5টা কাজের উপরে যদি আপনি ভালো এক্সপার্ট হন, 3 থেকে 5টা কাজের উপরে ভালো ভালো অ্যাজ এ প্রফেশনাল কাজের উপরে যদি আপনি এক্সপার্ট হন, তাহলে ইনশাল্লাহ আপনার ইউরোপ যাওয়া কেউ ঠেকাতে পারবেন না। আর আশা রাখছি যে আপনারা একদম কম খরচে যেতে পারবেন। শুধু এখন বর্তমানে আসলে বিমান টিকিটটা সবচেয়ে বেশি হাই রেট চলতেছে, যার কারণে হয়তোবা তো আপনারা এই দিক দিয়ে কম্প্রোমাইজ করতে হবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, আসলে আমি আপনাদের বলবো, তো যারা ইউরোপগামী যাওয়ার ইচ্ছুক এবং অনেক দিন ধরে স্বপ্ন দেখছেন, আশা রাখছি ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন বিফলে যাবে না, এবার ইনশাল্লাহ সাকসেস হবে। আর বড় কথা হচ্ছে যে যারা ডক্টর ইউনুসকে নিয়ে অ্যাজ এ ব্যাড টকিং বা ব্যাড ল্যাঙ্গুয়েজ আপনারা ব্যবহার করতেছেন, আমি বলবো যে আপনারা অ্যাজ এ গুড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেন, প্রয়োজনে চুপ থাকেন, চুপ থাকেন। দেখেন, যদি আমরা আসলে কথা বলার যেই সময়টা বা আমাদের কথা বলার যেই ক্ষমতাটা পাওয়াটা, ওইটা আমরা পাইছি, আমরা আমাদের কথা বলার স্বাধীনতাটা পাইছি, কিন্তু আমরা যে কোনো ভাষায় কথা বলবো এটা আমার পক্ষে মানানসই না। কারণ আমার নিজের মান সম্মান, আমার নিজের ওয়েট আমি নিজে ধরে রাখতে হবে। আমি যদি আমার নিজের ওয়েট, আমার নিজের ইজ্জত সম্মান যদি আমি নিজে ধরে না রাখতে পারি, সেক্ষেত্রে কেউ আমাকে ওয়েট বাড়াই দিতে পারবে না, বা যে কেউ চাইলে আমার মান ইজ্জত এনে দিতে পারবে না, ঠিক আছে। মান ইজ্জত আর ওয়েট কোনো জায়গায় বিক্রি হয় না। অতএব আপনি এমন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেন না যে ল্যাঙ্গুয়েজের কারণে মানুষ, সমাজ আপনাকে খারাপ জানে, খারাপ বলে। যে কোনো সিচুয়েশনে দেখা গেছে যে আপনি বিপদে পড়বেন, কিন্তু সিচুয়েশন আপনাকে এমন এক পর্যায়ে নিয়ে যাবে যখন দিয়ে দেখবেন যে আপনি নিজের ভুল আপনি নিজে বুঝতেছেন, কিন্তু তখন কোফাল বাড়ি গেবেন, কোফাল থাবড়াইবেন, কিন্তু মানুষ পাবেন না আপনার সাহায্যের জন্য, ঠিক আছে। আপনাকে সাহায্য করার মতন এরকম কোনো মানুষ থাকবে না। অতএব আমি আপনাদেরকে বলবো, সবার সাথে মিলেমিশে চলেন, সমাজটাকে একটু স্বাধীনমুক্ত করেন, একটু শান্তিপূর্ণভাবে থাকেন, জুলুম করেন না, সত্য কথা বললেন সবসময়, পরের হকের দিকে কোনো লোভ লালসা করেন না, অহংকার করেন না। কেউ যদি আপনার আশেপাশে ভালো উন্নতি করে থাকে অবশ্যই তাকে নিয়ে গর্ব করবেন, তার জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আশা রাখছি আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। এখন আপনি যদি কেউ আপনার ভাই বন্ধু আছে, এখন আপনার চিন্তা ভাবনা হয়েছে হিতা করে বাঙ্গাই আমি খামো, অথবা ধরেন আপনার আশেপাশের ভাই বন্ধু যারা আছে তারা দেখা গেছে যে ভালো একটা পর্যায়ে চলে গেছে, এখন আপনি কি করলেন, স্ট্রাগল করতেছেন না, আপনি অলসতার মতন থেকে বিলাসিতা চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু পরিশ্রম করেন, স্ট্রাগল করেন না। হ্যাঁ, এখন তাদেরকে নিয়ে একটু ট্রল করতেছেন, মজা করতেছেন, আরে বেটা তো তেমন টাকা চিনিমিনি করে এই হে আবি যাবি বংশং। তো এই জিনিসটা আপনার নিজের, আপনি নিজে মাইনাস হইতেছেন, ঠিক আছে, আপনার ওয়েট কমতেছে এইসব কথাবার্তায়। ওই লোক মনে কষ্ট পায়, ওই লোক আপনাকে ছোট মনে করে যে কেমন মানুষ বুঝলাম না, আমি তো আর কারো পরের হক খাই না। একটা হচ্ছে কেউ দুর্নীতি করছে, জুলুম করছে, সেই ক্ষেত্রে হচ্ছে অন্য হিসাব, ঠিক আছে, কিন্তু লিগ্যাল ওয়েতে যদি কেউ ইনকাম করে, ভালো সঠিক পথে যদি ইনকাম করে বড় লোক হয়, জমিদার হয়, তাকে নিয়ে কোনোদিনও খারাপভাবে কোনো আলোচনা করবেন না, ট্রল করবেন না, এমন কথা বলবেন না যে আপনার কথার মাধ্যমে সে মনে কষ্ট পায়। এই জিনিসটা অবশ্যই সবসময় মাথায় রাখবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজ হলে অবশ্যই লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকুন, মন্তব্য অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন।